রাত ১২:৩০ আমার কাছে দিশা এক বায়না নিয়ে আসছে, দেশি মুরগির মাংস একদম স্পাইসি করে, মানে ঝাল করে কষিয়ে দেওয়ার জন্য। আমাদের কিশোরগঞ্জের বাসায় এটাকে কষানো মাংস বলে, মানে হচ্ছে মাংসের কোনো ঝোল থাকবে না। আর এইটা হচ্ছে দিশা একটা অদ্ভুত ইচ্ছা। ইচ্ছাটা কেন জানেন? ও মুভি দেখবে আর হচ্ছে এই মাংসটা খাবে। সে নাকি ভাত দিয়ে খাবে না, এই মাংসটা সে এমনিতেই খাবে। সে খুকিকে দিয়ে মাংসটা পুরো প্রসেস করে রেখেছে এবং সব কিছু খুকি রেডি করে দিয়েছে। দিশার খুব বায়না আমার কাছে যে আম্মু আমাকে একটু প্লিজ রান্না করে দাও, আমি তোমার হাতের এই মাংসটা আমার ভালো লাগে, আমি এটা খাবো প্লিজ। আমি তো ওকে রান্না করে দিব না, কারণ অলরেডি আমার বাসায় রান্না বান্না মোটামুটি শেষ। ঠিক ঘুমিয়ে যাওয়ার আগ মুহূর্তে হচ্ছে দিশার এই ইচ্ছেটা কেমনটা লাগে বলেন? আমি বললাম আমি তো একা রান্না করবো না, তুমি আমাকে হেল্প করো। বলে আচ্ছা ঠিক আছে আম্মু, আমি একটু নাড়ানাড়ি করবো, নাড়ানাড়ি করে তোমাকে একটু তরকারির মধ্যে হেল্প করব। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নাই, তাহলে তো অনেক বেস্ট হয়। আর রান্নাটা হচ্ছে আজকে আপুর বাসায়, আপুরা কেউ বাসায় নেই, আমি রাত্রে আপুর বাসায় থাকবো, তো এই আর কি অবস্থা। আমি হচ্ছে সবকিছু মশলা দিয়ে নিচ্ছি। প্রথম হচ্ছে আদাটা দিয়ে নিচ্ছি, কারণ আদাটা হচ্ছে তোমার একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর হচ্ছে আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে নিয়েছি। সব মশলাগুলো হচ্ছে একসাথে আমি মিক্স করে নিয়েছি। এখন দিয়ে হচ্ছে চুলাটা হালকা আঁচটা কমিয়ে নিয়েছি। কমিয়ে হচ্ছে আমি একটু পানি দিয়ে মশলাটাকে অনেক ভালো করে কষিয়ে নিচ্ছি। লবণ না দিলে তো তরকারি মজা হবে না, লবণ দিয়ে নিলাম। তারপর হচ্ছে আবার একটু হালকা নাড়ানাড়ি করতেছি। এরপরে হচ্ছে আমি একটু লেবুর রস দিয়ে নিলাম। লেবুর রস দিলে হচ্ছে মাংসের তরকারিটা অনেক বেশি টেস্টি হয়। এখন হচ্ছে আমি একটু ঢেকে দিব, কারণ মশলাটা একটু কষাতে হবে। তো মশলাটা কষানো প্রায় শেষ। এখন হচ্ছে আমি একটু ভালো করে নেড়ে ছেড়ে তারপর হচ্ছে যে মুরগিগুলো রাখা আছে সেটা হচ্ছে আমি এখন দিয়ে নেব। আর এটা হচ্ছে দেশি মুরগি, আর এখানে দুইটা মুরগি হচ্ছে তোমার প্রসেস করেছে। আমি দুইটা মুরগি হচ্ছে রান্না করতেছি। আর দিশা হচ্ছে রাত্রে নাকি পুরো মুরগিটাই খাবে, মুভি দেখবে আর খাবে। তোমরা দেখো কিভাবে খায়, আমি তোমাদেরকে সেটা তো অবশ্যই দেখাবো। আমি হচ্ছে মাংসটাকে খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি মশলার সাথে, কারণ মশলাটা ঠিকভাবে মিক্সড না হলে তো মাংসের ভিতরে মশলাটা যাবে না, আর খেতেও তোমার অতটা টেস্ট হবে না। যদিও আমি অনেক দিন পরে রান্না বান্না করতেছি, আমি অনেক দিন যাবত রান্না বান্না করি না, তো আমি হচ্ছে বারবার এসে নাড়ানাড়ি করতেছি যেন হচ্ছে মাংসটা না লেগে যায়। এটাতে একদমই পানি দিব না, মানে পানি দিব অল্প পানি। আর আমি হচ্ছে মাংসের তরকারিতে টোটালি ঝোল দিই না। দিশা মূলত ঝোল তরকারি পছন্দ করে, বাট হচ্ছে এই তরকারিটা আমি মাঝে মধ্যে রান্না করি, দিশা এই তরকারিটা খুবই পছন্দ করে, কারণ এটাতে আমি একটুখানি পানি দিই, দিয়ে হচ্ছে মানে কি বলবো একদম গ্রেভি রাখি।
দিশা এটা খেতে খুবই ভালো লাগে। তো দিশা হচ্ছে আগে চিকেন ফ্রাই খেত আমার হাতের, তো চিকেন ফ্রাইয়ের থেকে তার নাকি এটা খুবই ভালো লাগে।
মোটামুটি।
মোটামুটি হচ্ছে তরকারিটা শেষ পর্যায়ে, একটু পরে হচ্ছে আমি এটাকে উঠিয়ে ফেলবো। তার আগে একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। এর মাঝে আমি একটু ভাজা জিরা দিয়ে নিয়েছি, সেটা আসলে মিস হয়ে গিয়েছে। এখন আমি পুরো তরকারিটা উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে, সরি প্লেট না, এটাকে বলে হচ্ছে বাটি, একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি, কারণ ম্যাডামকে হচ্ছে আমি এখন এটা খেতে দেবো। এই যে দেখেন পুরো মাংসটা আমি বাটিতে নিয়ে নিলাম। তরকারি কালারটা অনেক সুন্দর আসছে, বাট বোঝা যাচ্ছে না। এই যে ম্যাডামকে দিলাম, এখন ম্যাডাম বসে বসে এটাকে সাবার করবে। অনেক ঝাল দিয়ে রান্না করেছি। দিশা আমাকে বলতেছে আম্মু এটা স্পাইসি হতে হবে, যদি স্পাইসি না হয় আমি খাবো না। আমি বললাম কোনো সমস্যা নেই। তো ও খাচ্ছে, খাওয়ার আগেই সে হচ্ছে আমাকে হাতে ইশারা দিচ্ছে যে ও যেমনটা চেয়েছে ঠিক ওরকম নাকি হয়েছে, ও নাকি খুবই মজা লাগতেছে। ও হচ্ছে ইশারা দিয়ে বোঝাচ্ছে, আর ওইদিকে হচ্ছে ও মুভি দেখতেছে, মানে হচ্ছে মুভি দেখবে মাংসটা খাবে এভাবে তরকারিটা আর কি। আমি বললাম তুমি কি একটু মানে ভাত দেবো? বলে না, আমি আগে এভাবে খেয়ে নিই, তারপর যদি আমার ইচ্ছে করে আমি শেষ হচ্ছে একটু ভাত দিয়ে খাবো, কোনো সমস্যা নাই। ও বসে বসে খাচ্ছে আর আমার দেখে খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে আমি ওকে রান্না করে দিয়েছি, কারণ ইদানিং সব রান্না আপুই করে, আপুর বাসায় খাওয়া দাওয়া করি। তো এই হচ্ছে তার বসে বসে খাওয়া দাওয়া। তো এখন আমি যেটা করব, কারণ আমার